ঠাকুরগাঁও সদর উপজেলার সালান্দর কচুবাড়ি কৃষ্টপুর গ্রামে আহ, এখানে একজন ধনাঢ্য ব্যবসায়ী ডক্টর গোলাম আল ফারুক, তিনি চল্লিশ একর জমিতে একটি বাগান আহ, তৈরি করেছেন। সেই বাগানেরই এ, এখানে ঠিক মাঝখানে একটি মাটির ঘর রয়েছে। সেই মাটির ঘরের ভিতরেই তিনি তার আহ, উম, জন্য একটি কবর খনন করে রেখেছেন। এখানে তিনি আহ, তার মৃত্যুর পরে যেন তাকে এখানে শায়িত করা হয়, আহ, সেজন্য তিনি এই জায়গাটি একটি কবর খনন করে রেখেছেন। আহ, এখানে আমরা এসে যেটি সেই স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম যে আহ, উনি একজন ধনাঢ্য ব্যবসায়ী এবং কি আহ, তার যে উম, বাগান বাড়িটি রয়েছে, ঠিক বাগান বাড়িতেই যেন তাকে মৃত্যুর পরে শায়িত করা হয়, এই জন্যই তিনি এখানে একটি কবর খনন করে উপরে একটি খাটিয়া রেখে আহ, তিনি এই জায়গাটিকে নির্ধারণ করে গিয়েছেন বলে এখানকার যে এখানে যে আশেপাশের লোকজন রয়েছে, স্থানীয় লোকজন, তারা বলছেন। এবং কি তার এই উদ্যোগটা এটা আসলে নিঃসন্দেহে উম, মৃত্যুর যে একটা অবধারিত একটা বিষয়, এই মৃত্যুকে নিয়ে যে মানুষের কৌতূহল বা মৃত্যুকে স্মরণ করার একটা আহ, বিষয় কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে তার মৃত্যুর পরে তাকে কোথায় শায়িত করা হবে, তিনি সেই স্থানটি এখানে নির্ধারণ করে গিয়েছেন।